কাঁচা মাংস স্মেল করে।
খাও আরো।
মাঝে মাঝে এরকম কাঁচা মাংসের স্বাদ কি আপনারাও কখনো নিছেন? যদি নেন অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন। আসসালামু আলাইকুম সবাই। তো আজকে হচ্ছে আমরা ফ্রি টাইম পাইছি, একটু বের হয়ে গেছি, সংসারে যত ঝামেলা আছে কাজ টাজ সেরে আমরা বের হয়ে গেছি। আর আমাদের বাসায় একটা বার্থডে বয় ছিল, ওই বার্থডে বয়ের জন্য প্রথমে চলে গেছিলাম বন্দর সিগন্যালের আউটলেটে। দেন ওইখানে কিছু ভালো লাগে নাই, তারপর চলে আসছিলাম আবার জিন্দাবাজার। তো জিন্দাবাজার থেকে হচ্ছে আমরা একটা গেঞ্জি কিনে, টি শার্ট আর কি মেবি কিনে হচ্ছে আমরা চলে আসছি। আর কোনটা কিনছি আর কোনটা সুন্দর লাগতেছে অবশ্যই আমাদেরকে জানাবেন। তারপরে হচ্ছে কিনে টিনে এখানে আমি কার্ড দিয়ে পেমেন্ট করতেছিলাম আর একটা গান গাচ্ছিলাম, হায় রে কলিজাতে। আচ্ছা যাই হোক, ওইটা গাচ্ছিলাম আর আমার জামাইকে শোনাচ্ছিলাম যে কার্ড থেকে পেমেন্ট করার পর আল্লাহ টাকাটা যখন কাটে ব্যাংক থেকে, মানে টাকা কার্ড থেকে কাটতে দেরি না, কিন্তু ফোনে যে মেসেজটা আসে কলিজাতে আইসা এত পরিমাণ লাগে ভাই যা বলার বাহিরে। তারপরে এখান থেকে হচ্ছে কেনাকাটা সেরে আমরা ভাবতেছিলাম কই যাওয়া যায়। আর আমরা বাসা থেকে কখনো গন্তব্য চুজ করে বের হই না, মানে আছে না উইদাউট ডেস্টিনেশন, আমরা হচ্ছে যেখানে ভাল লাগবে ওইখানে যাব, এরকম একটা প্ল্যান করে বের হই। তো আজকে কই যাব ভাবতেছিলাম, আমি অনেক দিন ধরে আমার ফেসবুকের সামনে দেখতেছিলাম চা নাস্তা, চা নাস্তা সিলেটের ঈদগায় যে ওইখানে, মানে আমি ভাবতেছিলাম যে চা নাস্তায় যাই, এখানে সিঙ্গারা পাওয়া যায়, চা পাওয়া যায়, তো সিঙ্গারা দিয়ে চা আমরা বেশ মজাই লাগে, তো ভাবলাম আমরা যাই। তো আমি ওকে অনেক দিন ধরে পাগল করে ফেলতেছিলাম, আসো আমরা যাই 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 করতে করতে আমাকে সেই দিন নিয়েই গেল। আর এখানে গিয়ে প্রথমে তো দেখছেনই আমরা কি খাইছি, ওটা আর বলতে নাই। আর এখানে দেখলাম যে একটা আপু 50% কি যেন সেল করতেছে, ঢুকে দেখি অন্ধকার আর অন্ধকার, তো আমাদের এখান থেকে কিছুই নেওয়া হয় নাই। তো এখানে হচ্ছে আমরা বসছি খাবারের জন্য, কি খাবো এটা তো মানে বুঝতেই পারতেছিলাম না। আর ওদের হচ্ছে সিঙ্গারা টিঙ্গারা তো ছিলই না, ওইটা নাকি হচ্ছে কি সন্ধ্যার নাস্তা। আমরা হচ্ছে গেছিলাম মেবি 8টা 9টার দিকে, তখন আর সিঙ্গারা টিঙ্গারা কিছুই ছিল না। তো ভাবলাম কি খাওয়া যায়, এখন হচ্ছে আমরা অনেক কনফিউজড হয়ে গেছি। তো এখন নিছি আমরা একটা চাউমিন। চাউমিনটা নিয়ে রে ভাই জীবনের সব শখ মিটে গেছে, এত বেমজা ছিল। আচ্ছা বেমজা মানে হচ্ছে মজা না, এটা আমি বেমজা বলি, এটা অনেকেই হাসে, বাট কিছু কারণে এত মানে বেমজা ছিল যে বলার বাহিরে। মানে এটার দাম ছিল 180 টাকা, 180 টাকা অনুযায়ী কোয়ান্টিটিও ছিল এত কম। মানে হয় না যে বাসায় একটা ডিম দিয়ে একটা চিকেন দিয়ে নাইরা চেরা দেওয়া, আর চিকেনটাও ছিল একদম কাঁচা একটা মাংসের গন্ধ। তো এখন অর্ডার তো করছি, খাইতে তো হবে, আর দুইজনের পেটে খিদাও ছিল, তাও মোটামুটি হাফ আমরা খেয়ে ফেলছি। এই যে এতটুকু হচ্ছে ছিল কোয়ান্টিটি, আমরা হাফ খেয়ে ফেলছি। অন্যান্য সময় হচ্ছে আমরা মানে খাবার নিয়ে মারামারি লেগে যাই যে তুমি খাবা না আমি খাবো, আমি খাবো না তুমি খাবো, মানে শেষ, মানে আমরা কে খাবার কখন শেষ করবে এটার হচ্ছে আমরা কম্পিটিশনে লেগে থাকি। আর আজকে হচ্ছে আমি ওর হাতে ছিলাম তুমি খাও, আর তো ও আমার হাতে ছিল তুমি খাও। আমি ওদের থেকে একটু সস চাইছিলাম, আর আমাদেরকে এনে দিছে এই যে এই মেয়োনিজটা। মানে কি বলবো আর, মানে জীবনটা শেষ এইখানেই। তো আমাকে মানে এখানে ও কি বলছে ভাই, একটা বকা দিছে, আপনারা বোঝেন কি বলছে, আপনারাই বুঝা নেন সিলেটি হিসাবে।
আর যদি বুঝতে পারেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যেহেতু চা নাস্তায় আসছি, চা তো খাইতেই হবে। ওদের চাউমিন খেয়ে হচ্ছে জীবনের সব স্বাদ মিটে গেছে, আর চা খাওয়ার ইচ্ছা ছিল না। তো এর পাশেই হচ্ছে একদম ঈদগাহ এক সাইডে দিয়ে হচ্ছে যে ভ্যান গাড়িগুলো বসে চায়ের, ওইখানে হচ্ছে মালাই চা নিছি। আর প্রথমে আমি একটা মালাই চা নিছি, দেখলাম খেয়ে মজা। দেন তারপর ও হচ্ছে আরেকটা মালাই চা নিতে গেছে। মাশাআল্লাহ, চাটা এত মজা ছিল যে শেষ ভালো যার সব ভালো তার, কথাটা মানে আমাদের সাথে হয়েছে এরকম। তো খাইলাম, এত মজা লাগছে মালাই চাটা আমার। আসলেই মানে সিলেটে হচ্ছে প্রথম আমি মালাই চা পাইলাম, জিনিসটা অনেক বেশি মজার ছিল। আর আমি এখানে বলতেছিলাম যে আমারটা তো আমি হাফ খেয়ে ফেলছি, তুমি আমার থেকে একটু খাইছো, তো তোমার নতুনটা আমাকে দিয়ে দাও। ও বলতেছিল না না না, আমি আমার বউটাও কিচ্ছু চিনি না, আমারটাই আমি খাবো। আচ্ছা ভালো কথা, ওরটাও খাইছে, আমারটা আমি খাইছি। আর খেয়ে কাপগুলো এত ভালো লাগতেছিল, 40 টাকা দিয়ে চা কিনছি, চার সাথে কাপটাও তো কিনছি। আর কাপটা আমার বাসায় নিয়ে যাওয়া হচ্ছে, এটা আমার অধিকার। That's why হচ্ছে আমি একটা পলিথিন নিয়ে কাপের মধ্যে কাপগুলো হচ্ছে নিয়ে চলে আসছি। তারপর হচ্ছে আমি মাহাজনপট্টিতে চলে গেছিলাম, যেহেতু রিসেন্ট উনি কিছুদিন আগেই বাইক কিনছে, আর ডেইলি হচ্ছে রাতের বৃষ্টি আসে, আর ও ডেইলি রাতে অফিস থেকে ভিজে ভিজে বাসায় আসে। That's why হচ্ছে মাহাজনপট্টিতে গেলাম, একটু রেইনকোট দেখলাম ওর জন্য, মানে দুই তিনটা দোকান দেখলাম ঘুরে ঘুরে। এটা ছিল রাবার রেইনকোট মেবি বললো উনি। দেন হচ্ছে এই দোকানটায় দেখলাম যে এটা হচ্ছে শাওয়ার রেইনকোট মেবি। তো আপনারা অবশ্যই জানাবেন যে কোন রেইনকোটটা ভালো। আমাদের হচ্ছে রেইনকোটের সম্বন্ধে কোনো আইডিয়া নাই, কখনো কিনি নাই। That's why হচ্ছে অনেক কনফিউজ ছিলাম। আর কোন রেইনকোটটা আমার স্বামীকে ভালো লাগতেছে বলবেন। আর তারপর বাসায় আসার সময় আমাদের বাসায় যে বার্থডে বয়টা ছিল, ওই বার্থডে বয় হচ্ছে ট্রিট দিবে। তা আমাদেরকে হচ্ছে বলছিল যে এখান থেকে শ্রমিক থেকে বিরিয়ানি নিয়ে যাইতে। যারা হচ্ছে হুমায়ুন রশিদের আশেপাশে থাকেন তারা এই শ্রমিক ড্রাইভার রেস্টুরেন্ট অবশ্যই চিনেন। তো এখান থেকে হচ্ছে আমরা প্রায় 15টা হচ্ছে বিরিয়ানি নিয়ে গেছিলাম বাসার জন্য, সবাই বাসায় বসে খাওয়া দাওয়া করব। তা আলহামদুলিল্লাহ সব মিলে দিনটা ভালোই গেছে, খারাপ যায় নাই কাঁচা মাংস খেয়েও।